আটই জুলাই খোয়াই ধলাবিল্ কলোনী এলাকায় গাছের মধ্যে ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয়। ঘটনা আজ সকাল সাতটা নাগাদ। মৃত যুবকের নাম দেবব্রত চন্দ, বয়স সাতাশ, বাড়ি ধলাবিল্ কলোনী এলাকায়। জানা যায়, ধলাবিল্ কলোনির বাসিন্দা জৈনক্য দেবব্রত চন্দ পেশায় একজন দিনমজুর। কাজ থেকে গতকাল সন্ধ্যায় নিজ বাড়িতে আসে। কিছুক্ষণ পর বাড়ি থেকে বাইক নিয়ে বের হয়। রাতে আর বাড়িতে ফিরে আসেননি। আজ সকালবেলা বাড়ি থেকে কিছুটা দূরের রাস্তার পাশে একটি গাছের মধ্যে ঝুলন্ত অবস্থায় মৃতদেহ দেখতে পায় এলাকাবাসী। খবর দেয় খোয়াই থানায়। পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা নিয়ে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য মর্গে পাঠানো হয়। এই এলাকা জুড়ে শোকের ছায়া নেমে আসে। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK.
কি হয়েছে ঘটনা?
মনে মনে করেন হ্যাঁ, এই তো ওই কালকে বাইতে বেরিয়ে গেছে, কাজও গেছে, কাজও গেছে যে ভাত খাইছে নি না খাইছে না সঠিক কইতারি না।
হুম।
এ মানে ওই কয়েকদিন আগে হের নামে একটা বিচার হইছে, এটা লইয়া সবসময় টেনশনে টেনশনে তাহে। বিচার হইয়া কেন পঁচিশ হাজার টাকা জরিমানা করা হইছে। তে কালকে যে কাজে গেছে, কাজের তে ধর না আটটা সাড়ে আটটার দিকে আমি হারে ফোন করছি, ফোন কইরা কইছি তুই কই হ্যাঁ, রাত্রে।
রাত্রে?
তে আমারে কয় আমার চিন্তা তোর করন লাগতো না। তে আমি কই অনেক সময় চিন্তা থাকলে এইরকমই সুর দেয়, তে আইব মনে বাড়ি। আমি আর কিতা করছি, আমার শরীরটা ভালো লাগতেছে না, আমি ফইরা রইছি। ফইরা থাকতে থাকতে আমার ঘুমে ধরে আছে, আমি আর কইতারি না। সকালে উঠছি পরে মা কয় এর দ্বারে ফোন কর। আমি কই এ রাত্রে বাইতেছে না, তুমি আমার ডাক দিলা না করে। ওই এরপরে সকালে আমি বাচ্চার লইয়া স্কুলও যাইতাম, এমন সময় খবর পাইছি কেন বিলে ফাঁসি লাগাই মারা গেছে দেবব্রত চন্দ্র।
তার নাম কি? এটা মানে কোন জায়গাতে?
এটা তো বেলটিলা ধরে, ধলাবিল বেলটিলা।
ধলাবিল। আচ্ছা, কয়দিন আগে তো একটা দরবার হয়েছিল, কি কারণে বিচার হয়েছে?
এটা ওই টমটম আগুন লাগাই দিছে কই
মানে সে তো সে এমনি করতো কি?
রাজমিস্ত্রি।